দর্শক আসসালামু আলাইকুম, আমি ইমরান হোসেন সোহাগ আছি খলিল ফার্নিচারের পক্ষ থেকে। আজ আপনাদের দেখাবো একটি বেড রুম সেট। বেডরুম সেটটা আমরা সম্পূর্ণ তৈরি করছি পাঁচ গোলাপ দিয়ে। এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দ্বারা তৈরি। খাটটি দেখতে হলে আসতে হবে খলিল ফার্নিচারের আমাদের অ্যাড্রেসে। দর্শক, খাটটা খুবই সুন্দর। এই খাটটা আমরা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দ্বারা তৈরি করছি, হাইসা সেগুন, বিছনা গর্জন কাঠের। দর্শক, খাটটা প্রত্যেকটা স্টেপ অনুযায়ী গোলাপ ফুলের ডিজাইন করা এবং লেদার করা। লেদারটা সম্পূর্ণ উইভার্সের লেদার দ্বারা আমরা তৈরি করছি। দর্শক, এরপরে যে লেদারটা আমরা দিচ্ছি উইভার্সের লেদার, খুব ব্র্যান্ডের, এটা আমেরিকান গ্যাবার্ডিং। আর এরপর ডায়মন্ড দিচ্ছি, ডায়মন্ডটা কাছের থেকে দেখার জন্য খুবই সুন্দর। এবং দর্শক, খাটটা আপনারা যদি পরবর্তীতে চান যে না আমরা এই রেক্সিনটা রাখবো না, আপনারা খুললেও সলিড পিছনেও বার্নিশ করা, আপনারা ওইভাবে করতে পারেন এবং দেখতে পারেন। দর্শক, এরপরে আমরা সাজাইছি খাটটা একটা 6 ফিট বাই 7 ফিট একটা আলমারি। দর্শক, আলমারিটা খুবই সুন্দর। আমরা এটা সেট আপ করছি দুই পাশে হ্যাঙ্গার কোট তাক এবং মাঝখানে কোট হ্যাঙ্গার। দর্শক, আলমারিটাও সেম একই সাথে নকশা করা। দর্শক, দুই পাশে দুইটা ড্রয়ার দিছি, আপনাদের খুলে দেখানোর জন্য সুবিধার্থে আমরা খুলে দেখাচ্ছি।
এটা দেখতে হলে আবার বলেন এই কথাটা, এটা দেখতে হলে।
দর্শক, এটা দেখতে হলে আসতে হবে Khalil Furniture Garden, 687 উত্তর শাহজাহানপুর। দর্শক, এটা আমরা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করছি এবং ভিতরের সাইডটা করছি গামারি কাঠ দিয়ে। দর্শক, সেগুনের পাল্লাটা ফুল 1 ইঞ্চি, 1 ইঞ্চি করা, পুরো পার্ট বাই পার্ট আমরা সেট আপ করছি। তালাগুলো খুবই সুন্দর এবং তাইওয়ানের তালাগুলো দিয়ে তৈরি করছি দর্শক। এবং নকশাটা সম্পূর্ণ নিখুঁত, হাতের ছোঁয়া স্পর্শ দিয়ে আমরা তৈরি করছি, সম্পূর্ণ হাতের কাজ করা। কার্নিশটাও সেট আপ করা, এটা দুইভাবে বিভক্ত করা হয়েছে। দর্শক, টু পার্টটা একসাথে, ওয়ান পার্টটা আলাদা ডিভাইডেড করে রাখছি, কার্নিশটা সম্পূর্ণ আলাদা, আমরা বাসায় যেয়ে সেট করে দিয়ে আসবো। দর্শক, এর সাথে ম্যাচিং করা সুন্দর একটা ড্রেসিং টেবিল, ঘরের সৌন্দর্য দেখার জন্য ড্রেসিং টেবিল। এটা আপনি পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবেন। আরও সুবিধার্থে আমরা টুল করছি, বসে দেখার জন্য যে টুলটা করছি দর্শক, খুবই সুন্দর। আমাদের খলিল ফার্নিচার ঠিকানা 687 উত্তর শাহজাহানপুর, রাজারবাগ পুলিশ লাইন থেকে কেবলই বাম দিকে ও খিলগাঁও ফ্লাইওভার থেকে ডান দিকে। দর্শক, আমরা আমাদের পছন্দ অনুযায়ী কালার করছি। আপনারা চাইলে আপনারা ডোকো পেন্টের করতে পারেন, ব্রোঞ্জ গ্লোসি কালার করতে পারেন, অন্য অন্য কালার করতে পারেন। এটা দর্শক, আমরা এটা ওয়ান পার্টের গ্লাস সেট আপ করছি, উপরে চাইলে একটা 10 মিলি গ্লাসও দেওয়া যাবে সম্ভব। এবং উপরে তিনটা ড্রয়ার করছি, খুবই সুন্দর। দর্শক, আমাদের ফার্নিচার আমরা প্রত্যেকটা ফ্লোরে আমরা ফার্নিচার দিয়ে সাজাইছি। আপনারা চাইলে এর সাথে ওয়ার্ডরোব, শোকেস এবং ডাইনিং টেবিল আপনারা অ্যাড করতে পারবেন। আমরা সেম অনুযায়ী ডিজাইন দিয়ে আমরা বিভিন্ন ফার্নিচার অর্ডার এবং সরবরাহ করে থাকি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার এবং ডিজাইন দিয়ে আমরা সকল প্রকার আসবাবপত্র তৈরি করে থাকি। দর্শক, ইন্টেরিয়ালের কাজ থেকে শুরু করে আমরা সব কিচেন ক্যাবিনেটের কাজ অর্ডার নিয়ে থাকি। আপনাদের সেবাই আমাদের মূল লক্ষ্য। দেখতে হলে আসতে হবে Khalil Furniture Garden, 687 উত্তর শাহজাহানপুর। দর্শক, আজ এই পর্যন্ত, পরবর্তীতে অন্য কোনো অন্য ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।